আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে শাড়ি পরে চলে আসলাম। শাড়িতে আমার কেমন লাগে কমেন্টে জানাবেন। এই শাড়িটা মান্নার বাবা আমার বিয়ের সময় আমাকে কিনে দেয়, তখন তার একদম কম টাকা স্যালারি ছিল, তার মধ্যে সে এই শাড়িটা আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল। আর সে যখন এই শাড়িটা আমাকে কিনে দেয়, আমি তখন তাকে বলছিলাম যে এই কালার শাড়ি পরে আমার দাদি, আর এটা তুমি আমাকে এই কালার একটা শাড়ি কিনে দিছো। কিন্তু সত্যি কথা বলতে কি, তখন আমি আরও শুকনো ছিলাম, শাড়িটা পরার পরে দেখতে আমাকে মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগছিল। এখন জানি না কেমন লাগে, কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে শাড়িটা পরে একটা ভিডিও নিলাম, কারণ শাড়িটা স্মৃতিস্বরূপ তাহলে ভিডিওতে থেকে যাবে। দেখা যাবে একদিন এই শাড়িটা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমার বিয়ে হয় চোদ্দো সালে, এখন পর্যন্ত শাড়িটা নতুনই আছে, কারণ ওই রকম আমি দুই একবার হয়তো পরেছি, আর পরার পরা হয়নি। আজকে ওর বাবা বাইরে গেছে, আমি ভাবলাম শাড়িটা পরি, ও এসে দেখবে। আরও একটা জিনিস আছে আপনাদের সাথে শেয়ার করব। আমার পছন্দের কিছু জিনিস কিনে এনে এনেছি, আজকে আপনাদের ওগুলো দেখাবো। এই জন্যই ভিডিও বানালাম যে শাড়িও পরি আর নিজের শখের একটা জিনিস কিনছি এটাও দেখাই। যদিও পুরো সেটটা আমি এখনও কিনতে পারি নাই, অল্প কিছু জিনিস আনছি, এটা আপনাদের সাথে শেয়ার করি। পরে পুরো একটা সেট আমি নিয়ে আসবো, একদম ডাইনিং টেবিল ভর্তি করে খাবার খাবো, আপনাদের সাথে শেয়ার করবো কিন্তু এটাও। এই যে দেখেন আজকে কি কিনে আনছি, মাটির জিনিস। এটা আমার অনেক দিনের শখ ছিল। আমি কুকু আপার বাসায় গেলে বলতাম, কুকু আপা কবে যে একটা মাটির সেট কিনবো। দেখছেন অনেক সুন্দর একটা জিনিস কিনলাম, অনেক দিনের শখ ছিল। এখানে কিন্তু আমি আটটা প্লেট নিয়েছি, চারটা পাতিলা নিয়েছি, আর এটা হচ্ছে একটা ব্যাংক তাল, এটা দেখতে তালের মতো না, এটাই মান্নাপুরে টাকা জমাবে। আর এই যে কাপ পিস নিলাম, মান্নাপুরে এটা নিয়েছে, তারপর একটা লবণের এই এটা নিয়েছি, এটা নিয়েছি রোস্টের জন্য, যাতে রোস্ট রাখা যায়। আর এটা কোনো ছোটোখাটো কোনো জিনিস রাখবো। অনেক দিনের একটা শখ পূরণ করলাম। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। একদম আটটা প্লেট নিয়েছি, কেননা আমার আট চেয়ারের ডাইনিং টেবিল, এই জন্য। এখন একটা জগ বাকি, চারটা চামচ নিব, তারপরে চারটা বা পাঁচটা বাটি আর আটটা গ্লাস, তাহলেই হয়ে যাবে, একদম আর লাগবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।